আজকে বানাবো ছোটদের ভীষণ ভীষণ ফেভারিট প্যানকেক। খুব বানানো খুবই সহজ আর ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায়। কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ আটা নিয়েছি, সঙ্গে দেব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। ঠিক একই পরিমাণ হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি half teaspoon baking powder, 1/4 cup milk powder, বড় চামচের 1 চামচ honey, half teaspoon vanilla essence, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর দেব 2 বড় চামচ মেল্টেড বাটার। এবার দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ঠিক কেকের ব্যাটার যেরকম হয় ঠিক সেরকমই একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে খুব ভালো করে ব্যাটারটা বানাচ্ছি যাতে ভেতরে কোনো রকম লাম্পস না থাকে। কেকের ব্যাটারটা যেরকম ঘন হয় ঠিক ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, ঠিক এই রকম। এবার গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে একদম লো ফ্লেমে ঠিক এক হাতা পরিমাণ ব্যাটার আমি ফ্রাই প্যানের ওপর দিয়ে দিলাম। লো ফ্লেমে 2 মিনিট এক পিঠ সেঁকা হয়ে গেলে তারপরে অন্য পিঠটাও সেঁকে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর দু পিঠই কিন্তু খুব ভালো করে সেঁকা হয়ে গেছে। এভাবে আমি সবকটা প্যানকেকই বানিয়ে নেব আর এক হাতা করে তুলে দিলে মোটামুটি প্যানকেকগুলো একই সাইজের হবে, দেখতেও ভালো লাগবে। সবকটা প্যানকেক বানানো হয়ে গেছে। ভীষণ ইজি, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর অবশ্যই খুবই হেলদি, খেতেও কিন্তু দারুণ টেস্ট। আমি ওপর থেকে একটা বাটারি কিউব দিলাম, সঙ্গে আমি এখানে হানি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে নানা রকম ফ্রুটস দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। অবশ্যই বাড়িতে বানাবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। এবারে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। খুবই সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আজকের মতো এই অবধি, আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।